নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলো না এবার বাজেটেও। তো বন্ধুরা, এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? এবার মার্চ মাসে কি দু হাজার টাকা করে দেওয়া হবে? সমস্ত আপডেট আজকের একটি বিরাট বড় নিউজ পত্রিকার মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কি বা ভাতার পরিমাণ কি বাড়ানো হবে সে বিষয়ে কিন্তু আপডেট আপনাদের জানাবো। তো বন্ধুরা, যে বাজেট পেশ করা হয়েছে ইতিমধ্যেই আমাদের রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন সেখানে কিন্তু কোনো রকম ভাতার টাকা বা lokkhi bhandar প্রকল্পের টাকা কোনো রকম বাড়ানো বা বৃদ্ধির ব্যাপারে কোনো ঘোষণা করা হয়নি। এবারে কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আমরা জেনে নেব। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ল না, বাজেটে সংস্কার জোর মমতার, সব জল্পনা নস্যাৎ। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে স্পষ্ট কিন্তু জানানো হয়েছে যে lokkhi bhandar প্রকল্পের টাকা বাজেটে বাড়ানো হয়নি, এবার কবে থেকে বাড়ানো হবে সে বিষয়ে কিন্তু এখানে আপডেট দেওয়া হয়েছে। তো চলুন আমরা এক নজরে দেখে নেব। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ বাজেট, তাই জনমোহিনী প্রকল্প লক্ষ্মী ভান্ডারের আওতায় টাকা বাড়ানো হবে বলে জল্পনা ছিল। কিন্তু বুধবার পশ্চিমবঙ্গ বিধানসভায় যে বাজেট পেশ করা হলো তাতে lokkhi bhandar প্রকল্পের টাকা বাড়ানো হলো না। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ সকলে যখন টাকা বাড়ানো হতে পারে বলে সরব হচ্ছিলেন সেই সময়ে একেবারে উল্টো পথে হাঁটলেন মমতা। জনমোহিনী প্রকল্পের পরিবর্তে এবারে সংস্কার এবং সামাজিক প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করেছেন তিনি। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে আপনারা বুঝতেই পারছেন। এবার আমরা তারপরে কি বলা হয়েছে দেখে নেব। দেখতে পাচ্ছেন বলা হয়েছে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য lokkhi bhandar প্রকল্প এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে বাড়ির মহিলাদের হাতে মাসোহারা পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসরদের জন্য একটু বেশি করে টাকা দেওয়ার ঘোষণা হয়। পরবর্তীতে তা আবারও বাড়িয়ে সাধারণ মহিলাদের হাতে মাসে মাসে এক হাজার টাকা করে এবং তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসরদের জন্য বারোশো টাকা করে দেওয়ার ঘোষণা করে রাজ্য। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে জনমোহিনী প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হতে পারে বলে জল্পনা ছিল।
এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদিন আগেই দাবি করেন যে লক্ষীর ভান্ডারের টাকা আরও বাড়িয়ে পনেরোশো করে দেওয়া হবে। রাজ্য যদি লক্ষীর ভান্ডারের টাকা পনেরোশো করে দেয় তাহলে বিজেপি ক্ষমতায় এলে তিন হাজার করে দেবে বলেও ঘোষণা করে দেন শুভেন্দু। কিন্তু মমতা লক্ষীর ভান্ডারের টাকা বাড়লেন না, অর্থাৎ আগের হারেই টাকা পাবেন রাজ্যের মহিলারা। তো বন্ধুরা, এরপরে পাশাপাশি বলা হয়েছে মমতার lokkhi bhandar প্রকল্পের অনুকরণে দেশের অন্য রাজ্যগুলিতেও এমন জনমোহিনী প্রকল্প চালু হয়েছে। সদ্য সমাপ্ত দিল্লির বিধানসভা নির্বাচনেও মহিলাদের হাতে নগদ তুলে দেওয়ার এই প্রকল্প খবরের শিরোনামে উঠে আসে। অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টির একুশশো টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলে বিজেপি মহিলাদের দু হাজার পাঁচশো টাকা করে দেওয়ার ঘোষণা করে। খয়রাতির রাজনীতির এই বাড়াবাড়িতে নজর পড়ে আদালতেও। নির্বাচনের আগে বিনামূল্যে রেশন, বিদ্যুৎ, নগদ খয়রাতির পরিবর্তে সাধারণ মানুষকে উন্নয়নের মূল্যস্রোতে তুলে আনার ভাবনা কেন কেউ ভাবছে না, প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। পরজীবী শ্রেণীর তৈরি না করে মানুষকে স্বাবলম্বী করে তোলার কথা বলে শীর্ষ আদালত। আর সেই আবহেই লক্ষীর ভান্ডারের টাকা না বাড়ানোর সিদ্ধান্ত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দু হাজার একুশ সালের মমতার যে লক্ষীর ভান্ডার প্রকল্প গোটা দেশের রাজনৈতিক কৌশল পাল্টে দেয়, সেই প্রকল্পের টাকা না বাড়ানোর কি ভোট বাক্সেও প্রভাব ফেলবে, প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। কারণ মূল্যবৃদ্ধি যে জায়গায় পৌঁছেছে তাতে খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। বাজেটের আগেও তাই লক্ষীর ভান্ডারের টাকা বাড়বে বলে আশা ছিল অনেকের। তাই মমতার সিদ্ধান্তে তাদের আশা ভঙ্গ হতে পারে বলে আশঙ্কা রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশে। কারণ বিজেপি ইতিমধ্যেই জানিয়েছে ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডারের টাকা বাড়িয়ে প্রায় তিন গুণ করে দেবে তারা। তাই মানুষ এবার কোন দিকে ঝুঁকবে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তো বন্ধুরা, সমস্ত প্রতিবেদন এবং আর্টিকেল পড়ে বা দেখে আপনারা বুঝতে পারলেন যে এখনও পর্যন্ত আমাদের যে বাজেট পেশ হলো বারোই ফেব্রুয়ারি, আর সেই বাজেটে কোনো রকম lokkhi bhandar প্রকল্পের টাকা বা ভাতার টাকা বাড়ানো হয়নি। তো বন্ধুরা, এটাই কিন্তু ছিল আমাদের রাজ্যের শেষ বাজেট বা পূর্ণাঙ্গ বাজেট। আর এই বাজেটে একটি বিশাল বড় প্রভাব ছিল যে lokkhi bhandar প্রকল্পের টাকা বাড়বে, কিন্তু আদৌ সেটা কিন্তু সফল হয়নি। তো বন্ধুরা, এবারে কবে টাকা বাড়তে পারে সে বিষয়ে কোনো রকম অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি এবং বিশেষজ্ঞ মহল থেকে আন্দাজ করছেন যে lokkhi bhandar প্রকল্পের টাকা দু হাজার ছাব্বিশ সালের যে ভোট হবে, ভোটের আগে আগে যে অন্তর্বর্তী বাজেট পেশ হবে সেই বাজেটেই কিন্তু ঘোষণা করে দিতে পারেন। এছাড়াও যে মমতা ব্যানার্জি ভোটের আগে যে সমস্ত জনসভাগুলিতে যান সেই সমস্ত জনসভাগুলি থেকে কিন্তু তিনি এই lokkhi bhandar বা অন্যান্য প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণাও কিন্তু করতে পারেন।